যে বিয়ে শাদী এবং যৌতুক প্রথা। বিয়ে ইয়ান কি? বিয়ে ইয়ান এন এক্কান এবাদত, যিয়ান জান্নাতত্তুন শুরু, জান্নাতত যাইয়েরে শেষ। এইল্লা হনো এবাদত নাই আর। নামাজ দুনিয়া শুরু অইয়ে যে, দুনিয়া শেষ। রোজা দুনিয়া শুরু, দুনিয়া শেষ। এবাদত বেয়াক্কিন দুনিয়া শুরু, দুনিয়া শেষ। কিন্তু বিয়ে ইয়ান এন এবাদত যিয়ান জান্নাতত্তুন শুরু, জান্নাতত যাইয়েরে শেষ। আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালামর বিবাহ শাদী হড়ে অইয়ে যে? জান্নাতত। এই শুরু। সর্বশেষ জান্নাতত যাই আঁরার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাথে হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফেরাউনর স্ত্রী, এবং হযরতে মারিয়াম, ঈসা আলাইহিস সালামর মা, ইতানার বিয়ে আঁরার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাথে জান্নাতর মধ্যে। জান্নাতত্তুন শুরু, জান্নাতত শেষ। দুনিয়ার মধ্যে মানব জাতির বিস্তারর পদ্ধতি দুয়ো। উগ্গা অইলদে বৈধ পন্থা আর উগ্গা অইলদে অবৈধ পন্থা। কারণ দুনিয়া আপন অস্তিত্ব ঠিক থাইবেল্লাই মানুষর আসা যাওয়া লাইবো। এখন আইয়নর পদ্ধতি হয়তো বৈধ পদ্ধতি অইবো অথবা অবৈধ পদ্ধতি। অবৈধ পদ্ধতি অইলদে জেনা ব্যভিচার, বৈধ পদ্ধতি অইলদে বিবাহ শাদী। তইলে যে বিয়ার দ্বারা বৈধভাবে মানব জাতি দুনিয়াত আইত ফারে, এই বিয়া ইয়ান হত বড় নেয়ামত এবং হত বড় এবাদত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, মানুষ চাইর কারণে বিয়ে গরে। হ কারণে? 1 নম্বর, লিমালিহা, হনো উগ্গা মাইয়াফোয়াত্তে সম্পদ দেইক্কে, ইবা এক বড় এক ঝি। ইতর মাইয়াফোয়া বিয়ে গরিত ফাইল্লে তে সম্পত্তি বেক্কিন ফাইবো। অথবা মাইয়াফোয়ার বাফ বিদেশত থাহে, মাইয়াফোয়ার ভাই বিদেশত থাহে, ইতর মাইয়াফোয়া বিয়ে গরিত ফাইল্লে বিদেশর এক্কান ভিসা ফাআ যাইবো। ইতর মাইয়াফোয়া বিয়ে গরিত ফাইল্লে ফুল ফার্নিচার ফাইয়ুম। সম্পদর লোভে বিয়ে গরন। এইল্লা সম্পদর লোভে বিয়ে গরেদে মানুষর কিছু আছে না ন আছে? ন থাইলে তো আল্লার নবীয়ে ন হইতো। 2 নম্বর, ওয়ালি হাসাবিহা, বংশর মিক্কা চাই বিয়ে গরে। ইবা অমুক গুষ্টির মাইয়াফোয়া। এই গুষ্টিত্তুন যদি বিয়ে গরিত ফারি, আঁর সম্মান বাড়ি যাইবো গই। মাইনষে হইবো, ফলনার গুষ্টির ফলনার মাইয়াফোয়া বিয়ে গইজ্জে যে। ফলনার ঝির জামাই। 3 নম্বর, ওয়ালি জামালিহা, হনো উগ্গা মাইয়াফোয়ার সুন্দরত ফরি, মাইয়াফোয়া চাম সুন্দর, আখলাক চরিত্র হইলে তো হইত ফাইত্তো ন। মাইয়াফোয়ার চাম সুন্দর, এই সুন্দর দেহিয়েরে বিয়ে গরিবার প্রস্তাব দন। 4 নম্বর, ওয়ালি দিনিহা, হনো উগ্গা মাইয়াফোয়া ধার্মিক। খোঁজ খবর লইয়ে যে, এই মাইয়াফোয়া ইবা বালেগ অনর ফরেতে ইবার বাড়ির ভিতর যে হনো মাইনষে ন দেহে।
এই মাইয়াফোয়াবো কোরআন তিলাওয়াত জানে, নামাজি, দিনদার, এগিন খবর ফাইয়েরে বিয়ে গরিবাল্লাই প্রস্তাব দঅন। এহন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাদ্দে, উম্মত, হন্নানরে প্রাধান্য দি, হন্নানর মিক্কা চাইয়েরে বিয়ে গরিবে। ফাজফার বিজাতিদ দীনি তারিবাত ইয়াদাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, ধর্ম চাইরটান প্রাধান্য দঅ, তুঁই কামিয়াব অইবে, সফলকাম অইবে। ধর্মগান আগে রাহন। মাইয়াফোয়া ধার্মিক কিনা, আঁর ফোয়াল্লাই যে মাইয়াফোয়া চাইর, এই মাইয়াফোয়া দিনদার নি, এই মাইয়াফোয়া নামাজি নি, মাইয়াফোয়া পর্দানশীন নি, মাইয়াফোয়ার মা চলাফিরা হইল্লে, কারণ মার প্রভাব ঝিয়ত্তে ফরে। ইক্কে চাইয়েরে বিয়ে গরন, আর গিন অইয়ে যে পরবর্তী হতা। সুন্দর যেদ্দুর ফাই আলহামদুলিল্লাহ, বংশ ফাইলেও ভালা, মাল থাইলেও ভালা, ন থাইলেও ভালা, ইয়ান আঁর উদ্দেশ্য ন। আঁর উদ্দেশ্য হন্নান থাইবো যে ধার্মিক। বাদশা মামুনুর রশিদত্তু উগ্গা মাইয়াফোয়া আছিল। প্রস্তাব আইস্তে রইয়ে, বাদশা বেক্কুনে না গরি দিয়ে, মাইয়াফোয়া এহন বিয়া দিতাম ন। কিন্তু প্রস্তাব আইয়ের দে বেশি। এহন বাদশা চিন্তা গরের দে, এত বেশি প্রস্তাব আইয়ের, ন দিলেও সমস্যা। কারণ হনো উগ্গা মাইয়াফোয়ার প্রস্তাব বেশি আইলে আটকে রাখিলেও সমস্যা যাগই। হনে কেন, হনে কি, হনো বিয়ে বন্ধ গরি হা শতান্যাই গরে, বড্ড শতান্যাই আছে। এহন বাদশা সিদ্ধান্ত লইয়ে যে বিয়ে দি ফেলাইবো। পরামর্শর লাই মন্ত্রী পরিষদর বেক্কুনরে ডাইক্কে। বই পরামর্শ গরের যে আঁর মাইয়াফোয়ার লাই অমুক বাদশার ফোয়া প্রস্তাব দিয়ে, অমুক মন্ত্রীর ফোয়া প্রস্তাব দিয়ে, অমুক দেশর রাজা বাদশার ফোয়া প্রস্তাব দিয়ে, এহন আঁর মাইয়াফোয়া হন বাদশার ফোয়ারে বা হন মন্ত্রীর ফোয়ারে দিয়ুম? এক এক মন্ত্রী এক এক্কান পরামর্শ দের, অমুক বাদশার ফোয়ারে দন, ইবার তো ধন সম্পদ বেশি। অমুক বাদশার ফোয়ারে দন, ইবার দাফট বেশি। এক একজনে এক এক্কান প্রস্তাব দের। বাদশা ন মাতি ফুনি রইয়ে। বাদশার ডাহদি আর উগ্গা হিন্দু মন্ত্রী বই রইয়ে। ইবা ন মাতি বই রইয়ে। এহন বাদশা হঅদে, তুঁই কিছু হঅ না। ইবা হঅদে, বাদশা সাব, বিয়ে শাদী ননর ধর্মীয় ব্যাপার, আঁই তো অন্য ধর্মর। আঁই তো হিন্দু, আঁই এন্নে মাতি লাভ কি? বাদশা হঅদে, না, তোঁয়াত্তে হতা যিয়ান ইয়ান হঅ, তার হনো হামত লাগিত ফারে। তো হিন্দু মন্ত্রী ইবা হঅদে, বাদশা সাব, অনরার নবীয়ে হইয়ে যে বিয়ে শাদী বলে চাইর হারনে গরে। হাদিস হঅদ্দে হনে? হিন্দু মন্ত্রীয়ে, মুসলমান গুনে ন। আঁরা তো এন মুসলমান দে, বউত সমত বিধর্মী অলত্তে আঁরাত্তুন ইসলাম সম্পর্কে জ্ঞান বউত বেশি আছে।
ইসলামী জ্ঞান অর্জন গইত্তে আঁরা রাজি নাই। বয়স ফোয়াছা বেশি আধুনিক শিক্ষায় শিক্ষিত অই যাগই যে, ধর্মর নাম হইলে নাক ছিটকায়। ধর্মর হতা হইলে তো তা খারাপ লাগে। ধর্মীয় অনুশাসন ভালা ন লাগে, ধর্মীয় রীতিনীতি ভালা ন লাগে। আধুনিক শিক্ষায় শিক্ষিত অই। আর আধুনিক শিক্ষায় শিক্ষিত অইয়েরে হনো উগ্গা ফোয়া বউত সমত ধর্ম মতো চলিতো চাইলো, বউত সমত মা বাপ বেশি আপডেট অইলে ইতারাত্তে খারাপ লাগে। যার কারণে অয় কি, বেশি আধুনিক শিক্ষায় শিক্ষিত অই গিয়ে যে এহন ফিনতে ফিনতে হঅর ফেলাই হাফ প্যান্টও চলি আইস্যে। লাম্বা প্যান্ট ফেলাই কি প্যান্ট ফিন্দের? Half pant. বেশি আধুনিক অই গিয়ে যে মাইয়াফোয়া, হঅর ফেলাই জিন্সর প্যান্ট অদ্দে গেঞ্জি ফিন্দের। বেশি আধুনিক। হন না। গ্রামর মাইয়াফোয়া অলে কি জিন্সর প্যান্ট অদ্দে গেঞ্জি ফিন্দে না? ফিন্দের দে হনে, যেগুন বেশি আধুনিক শিক্ষায় শিক্ষিত অয়, ধর্মত্তুন দূরে সরের দে। এহন হিন্দু মন্ত্রী হদ্দে, বাদশা সাব, অনরার নবীয়ে হইয়ে যে চাইর কারণে বিয়ে শাদী অয়। মালর লোভে বিয়ে গরে, বংশর মিক্কে চাই বিয়ে গরে, সুন্দরত ফরি বিয়ে গরে, ধর্মর মিক্কে চাইয়েরে বিয়ে গরে। হদ্দে বাদশা সাব, আঁর যেদ্দুর জানা আছে, আঁরার হিন্দু ধর্মর মধ্যে বিয়ে গরে দে বংশর মিক্কে চাইয়েরে বেশি। ইহুদি অলে বিয়ে গরে দে সম্পদর মিক্কে চাইয়েরে বেশি। খ্রিস্টান অলে বিয়ে গরে দে সুন্দরর মিক্কে চাইয়েরে বেশি। কিন্তু অনরার নবীয়ে হইয়ে যে ধর্মরে প্রাধান্য দি বিয়ে গরিবার লাই। এহন অনর মাইয়াফোয়া, অনরার ধর্ম, অনে কি গরন ইয়ান অনর ব্যাপার। বাদশা হদ্দে, মন্ত্রী, তোঁয়ার এতক্ষণ এই হতা ইনর লাই আঁই ন মাতি রইদি। এতক্ষণ যা হইয়ি, উগ্গুয়া হতা ইন ন হয়, তুঁই হতা যেগিন হইয়ো। ধর্মর সাইডরে প্রাধান্য দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়ার মধ্যে বরকত দান গরে। আর দুনিয়ার বেক্কিন ফাইয়েরে কি গরিবেন, ঘরর মধ্যে বউ ধার্মিক ন অইলে? টিঁয়া ফইসা বউত ফাইলেন, জাগা জমিন বউত ফাইলেন, ফোয়াল্লা এক্কান বিষও ফাইলেন, ব্যবসা গরিবার টিঁয়াও ফাইলেন, কিন্তু মাইয়াফোয়াও, ফোয়ার হতা ওর লই হনিক্কার লই হনো সম্পর্ক নাই। তে খালি ফোয়ারে তাল দের দে, এই গ্রামর ফরিবেশত ফোয়া মানুষ গরিত ফারিবা না, শহরত এক্কান বাসা বাড়ি লও। বুড়ো বুড়ি গ্রামত থাহক। হন না। শান্তি ফাইয়্যে নিয়া? মানুষ শান্তির লাই বউত কিছু গরি চায়, কিন্তু আল্লাহ বয়ান ফরমাদ্দে শান্তি এবং নিরাপত্তা হন্ডে? ধর্মত। এই লম্বা আলোচনা আছে, অন্য বিষয়। তো বিয়ে শাদী ইয়ান এবাদত, বিয়ে গরিবার সমত, বিয়ে গরাইবার সমত, মাইয়াফোয়ার বিয়ার প্রস্তাব আইলে চাইয়ুম দে ফোয়াউত্তে ধার্মিকতা আছে নি, ফোয়াউ দিনদার নি। অনে উগ্গুয়া ফোয়া ফাইয়ন, বউত আমেরিকা থাহে, জাপান থাহে, লন্ডন থাহে, কোটি কোটি টিঁয়ার মালিক, মার্কেট আছে, ব্যাংক ব্যালেন্স আছে, সুন্দর সুন্দর হান যার, ইক্কে চাই, টিঁয়া ফইসা চাই বিয়ে দিলেন, কিন্তু ফোয়াউ এই যে নেশা গরইন্নে।
হন না। ফোয়া ইবা চোখ লাম্বা, তো আলগা মাইয়াফোয়ার লয় সম্পর্ক থাহে। এহন অনর শান্তি হন্ডে, অনর মাইয়াফোয়ার শান্তি হন্ডে? টিঁয়া চাইয়ুন, টিঁয়া ফাইয়ুন তো। কোটি টিঁয়ার মধ্যে ডুফে রাহিল, এই মাইয়াফোয়া এই ঘরর শান্তি ফাইবো না? গরিবর ফোয়া যদি অনে ফাইতেন, ধার্মিক, নামাজি কালামি, দিনদার, তবলিগ গরে, মাইয়াফোয়া শান্তি দুয়া ভাত খাইত ফাইত্তো। দিন ধর্মরে প্রাধান্য দি মাইয়াফোয়া বিয়ে দন, দিন ধর্মরে প্রাধান্য দি ফোয়াল্লাই মাইয়াফোয়া চন, শান্তি আইবো। হাদিস শরীফর মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, উম্মত, ধর্মর প্রয়োজনীয়তা কি? ইয়ান তা আছে, হতা হইলে আবার ইন্দে সময় যাইবো। বিবাহ, বিবাহ আল্লাহর নেয়ামত, এবাদত। এ হতাল্লাই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বয়ান ফরমাইয়্যুন যে, ফাআরে ফর্বতে যাই বেশি নফল এবাদত গরনত্তুন বিয়ে শাদী গরন উত্তম। হাদিস শরীফর মধ্যে আল্লাহর নবী বয়ান ফরমার, উগ্গা মানুষ যদি বিয়ে শাদী ন গরে, ইবার ধর্ম অর্ধেক থাহে। বিয়ের দ্বারা অর্ধেক ধর্ম পরিপূর্ণ অয়, আর বাকিগান হয়তো তাকওয়া হাসিল গরিয়ে পূর্ণ গরো। হনো মানুষ বিয়ে ন গরিলে শরীয়তর বউত মসলা বুঝতো ন। কারণ বিয়ে শাদীর লগে এন কিছু মসলা জড়িত আছে, যেগুন বিয়ে শাদী ছাড়া বুঝত ন আই। এহন এই যে বিবাহ শাদী, কুসংস্কার যেগিন শুরু অইয়ে, বিয়ের আগে মাইয়াফোয়া চঅনর ফালা। এহন মাইয়াফোয়া চাইবাল্লাই ফইল্লে যাদে হন? মাইয়াফোয়ার বইনর জামাই, মাইয়াফোয়ার উয়াজ্জে আইজ্জে, মাইয়াফোয়ার বাপ, অথচ বেক্কিন অবৈধ। আল্লাহর নবীয়ে হইয়ে দে অনে বিয়ে গরিবেন, অনে মাইয়াফোয়া চাইত ফারিবেন। ইয়া হন সমত? বেক্কিন ঠিকঠাক, হাডিবো চারি কেঁদি। এহন মাইয়াফোয়াও ফছন্দ অইলে বিয়ে অইবো। এই সমত যাইয়েরে মাইয়াফোয়াও চাইত ফারিবো যে। ইয়ান ন বলা আজ বিয়ে যেত্তে ন গরি, বিয়ে তো গইজ্জুম, বিয়ে হন্নে গইজ্জুম হইত ফারি না আইজো, বিয়ে গরিবার নিয়তে মাইয়াফোয়া যেদ্দুগুন রাস্তা দি আঁডের বেক্কুন চাই রইয়ে। জায়েজ অইবো না? না। এক সাহাবী নবীজির দরবারত আইস্যে। আল্লাহর নবী হদ্দে, তুঁই বিয়ে গইজ্জো না? হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, গত হালি আঁর শাদী অইয়ে, বিয়ে অইয়ে। ইয়ত উগ্গা মসলা খিয়াল গরন। সাহাবিয়ে বিয়ে গইজ্জে, কিন্তু নবীয়ে হইত ন ফারে। ইয়া বউত সময় আঁরা গরি কি, হনে কিয়া বিয়ে গইজ্জে তো কিয়ারে ন হয় বা হইত ন ফারে, গোস্সা গুস্সি। ওরে বিয়ে গইজ্জে আঁরে কেনে হইস না? কিরবে দুনিয়ার হজনরে হইবো? কি বেক্কুন হন ফরিবো না? আর উগ্গা মানুষ কি বেক্কুনরে হইত ফারে না? একজন মাইনষর লই হতজনর লই সম্পর্ক থাহে, অত হনো উগ্গারে ভুলি গেইয়ে, বা অত হিসাব মতো হইত ন ফারে যেরি। ইয়ান গোস্সা গুস্সির কিছু নাই। সাহাবি বিয়ে গরেদ্দে নবীর সাহাবিয়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইত ন ফারে।
আল্লার নবী চেহারা দেহিয়েরে, কারণ বিয়া গইল্লে তো চেহারা এক্কানা ফটফটে মিক্কা দেহায়। চেহারা দেহিয়েরে হদ্দে, তুমি বিয়া গইজ্জো না? হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, হালি আঁর শাদি অইয়ে। আল্লার নবী হদ্দে, হইল্লা মাইয়াফোয়া বিয়া গইজ্জো যে? হদ্দে, ইয়া রাসূলুল্লাহ, আনসারি মাইয়াফোয়া। হদ্দে, চাইলে না? হদ্দে, ন চাই। আল্লার নবী হদ্দে, চঅন আছিল। বিয়ার আগে চঅন আছিল। কিয়া? হদ্দে আনসারি, বউত আনসারি মাইয়াফোয়ার চোখ এক্কানা গোলা মিক্কা। আঁরার দেশত হদ্দে বিলাই চোখ, বিলাই চোখ, এক্কানা সাদা মিক্কা। ইয়ান বউত সময় দেখতে বউত ক্ষেত্রে ফছন্দ ন অয়, খারাপ লাগে। এহন চঅন ছাড়া অনে বিয়া গরি ফেলাইয়ুন, বউ যদি বিলাই চোখ অয়, আতিক্কা ভালা লাইগতো ন। তইলে সারা জীবন স্বামী স্ত্রী দুনোজনে হষ্ট গরন ফরিবো। কারণ জামাইবাত্তে বউ ভালা লাইগতো ন, ভালা ন লাগলে হাঁছে যাইতো ন। আবার অন্দে মোহরানা দঅন ফরিবো যে ছাড়িও দিতো ন, দুনো কিন্তু হষ্ট দিবো। তইলে যে বিয়া গরিবো, ইবা চাইত ফারিবো যে। বাফে, অনে ফোয়ার বাফ, অনে ফুতর বউ চাইত ফাইত্তান ন। ফারিবেন দে হঁত্তে, অনর ফোয়া যেঁত্তে আকদ গরি ফেলাইয়ে। এহন ইবা অনর ফুতর বউ গিয়ে, অনে ইবার অউর অই গিয়ন গই, এহন অনে ইবার লয় দেহা দিত ফারিবেন। কিন্তু যতক্ষণ ফইজ্জন্ত এই মাইয়াফোয়ারে অনর ফোয়া বিয়া ন গরে, অনে তো অউর ন অন, এহন অনে চাইবেন কেনে, অনে তো বেগানা মরদ ফোয়া। অনর বউ চাইবাল্লাই অনে ফাটাইবেন দে হারে? মারে, বইনরে। কারণ মায়ে চাইবো যে আঁর ফুতর বউ সুন্দর অক, বইনে চাইবো যে আঁর ভাইয়র বউ সুন্দর অক। আবার ভাবিরে ন ফাটাইয়ন, ভাবিরে ফাটাইলে বেজাল। আর বউত সময় ভাবিয়ে ইবাত্তুন বেশি সুন্দর কিয়ান চাইতো ন। এইল্লা বউত ঘটনা অইয়্যে। ভাবিয়ে গিয়ে চাইতো, অউরিয়ে গিয়ে চাইতো, মা গিয়ে চাইতো। এহন মা তো মাইয়াফোয়া ইবা দেহি ফঅল অই গিয়ে। হদ্দে ইবা আল্লাহ একবার আঁর ফোয়াল্লাই বানাইয়্যে দে না। এহন ফুতর বউ ইবা আগর গই দেহের দে, ইবা আনি বুঝে না। এহন ইবাত্তুন ইবা সুন্দর বেশি অই যারগই। তো বউ আইস্যের চাই টাই, মা হদ্দে, অ ফুত, একবার চাই গিয়ে নাত্তা হাইট্টি। তো ভাবিয়ে হদ্দে, অউরিরে হদ্দে, মা, অনরা বেক্কিন বুঝন না, বেক্কিন দেহন না? হদ্দে, অবু কি দে? হদ্দে, অনে এক্কান জিনিস খিয়াল গইজ্জন না? অনে তেন চোখ কেন হম দেহন? হদ্দে কি? হদ্দে ইবা এক্কানা দের ব্যাটারি মিক্কা। ইবা ইক্কা চাইতো উক্কা চারি। হদ্দে মা, আঁই তো খেয়াল ন গরি। হদ্দে ইয়ান ন, হদ্দে আরো আছে। হদ্দে কি? হদ্দে ইবা এক্কান দাঁত মারি উঁচল মিক্কা। হদ্দে ইয়ান খেয়াল গইজ্জন না? হদ্দে অবু না, তইলে ইবা আইনতাম ন। ইয়া বেটু মাইল্লো দে কিল্লাই, ইবাত্তুন সুন্দর যার দে। আর ভাবি অল হুনলে গোস্সা অইবো। ভাবিরে ফাটানোর দরহার নাই, ফাটাইবেন যে হারে? অনর বউ চাইবাল্লাই অনর মারে, অনর বইনরে। বাফরে ফাটাই লাভ নাই, বাফ বুড়ো মানুষ কি চিনিবো? বাফরে কি দেহাইবো যে? মুখখান সাজাই ফারে, মুখখান দেহাইবো যে। এহন মাইয়াফোয়াত্তে হান ন থাইলে বাফে হইত ফারিবো না? মাইয়াফোয়ার চুল যদি কিনি কিনি বাফে হইত ফারিবো না? কিন্তু মাইয়াফোয়া অলে হইত ফারিবো। আল্লাহ মাইয়াফোয়ার চোগর মধ্যে এন এক্কান শক্তি দিয়ে যে, এনগরি চাইলে মাথা অইতে ঠেং ফইজ্জন্ত হবর গরি ফেলা।
মাইয়াফোয়া যিবা চাইতে গেইয়ে, ইবারে লইয়ারে মাইয়াফোয়া হানা হাইতো বই। এক ফোঁয়ারে বই হানা হায়। ওয়া মাইয়া হন্ডে ওয়া, আইয়ো আঁরার লই বইয়ো, এন্দিকে নাস্তা গরো। আসলে নাস্তা হাবাইতো বই দে ন, কি চার দে? হানা হাইবার সময় মুখ সপ সপ গরন ইয়ান।